ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় সুন্নি জনতা, নবী প্রেমিক, ওলি প্রেমিক, কোরআন সুন্নাহ প্রেমিক সকল মুসলিম জনতা, আপনাদের অত্যন্ত আনন্দের সাথে সুখবর জানাচ্ছি যে ঐতিহ্যবাহী ফরিদপুর জেলাধীন নগরকান্দা থানার অন্তর্গত ডাঙ্গি ইউনিয়নে মশাউজান গ্রামের এই আওতাধীন যেটা এশিয়ান হাই রোড এবং ঢাকা বরিশাল, যেটা পাটুরিয়া দৌলতদিয়া হয়ে ফরিদপুর হয়ে বরিশাল যাওয়ার যে হাইওয়ে রোড বা জাতীয় মহাসড়ক, আপনারা লক্ষ্য করুন এই যে রাস্তার পাশেই আমাদের শ্রদ্ধেয় আবু বকর ভাই এবং এলাকার সকলের সহযোগিতায় ইমান আলী দাদা সহ ইরন মাতব্বর সাহেব সহ আমাদের উপজেলা মাননীয় চেয়ারম্যান সাহেব, তিনি আমাদের সাথে সার্বিক সহযোগিতা করছেন। এলাকার সর্বস্তরের সুন্নি জনতা উৎসাহ উদ্দীপনার সাথে মদিনাওয়ালার মহব্বতে, কোরআনের মহব্বতে, নবীজির হাদিসের মহব্বতে এই মাদ্রাসা এবং মসজিদ, ইয়াতিমখানা, হেফজখানা একটা কমপ্লেক্স, এটার দিকে তাদের আন্তরিক একটা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আজকে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। প্রিয় সুন্নি জনতা, আপনারা শুনে আরো আনন্দিত হবেন, গ্রেটার ফরিদপুরে, এই পুরা ফরিদপুরে সমস্ত সুন্নি তরিকতপন্থী অলিয়া উলিয়া ভক্ত যারা, সুন্নি আকীদা ভিত্তিক যারা, মদিনাওয়ালা প্রেমিক যারা, তারা সবাই এই মাদ্রাসা হচ্ছে এটা শুনে এত আনন্দিত, নারী এবং পুরুষ সর্বস্তরের মুমিন মুসলমানরা এই ব্যাপারটা নিয়ে এত আনন্দিত যে তাদের কাছে অনেকে অভিব্যক্তি পেশ করেছেন যে এটা আমাদের ঈদের মতো আনন্দ লাগতেছে। তো আসলে এটা মূলত মদিনাওয়ালার মহব্বতের আনন্দ, কোরআনের মহব্বতের আনন্দ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মহব্বতের আনন্দ, অলি আল্লাহদের পক্ষের শক্তির আনন্দ। তো আপনারা আনন্দিত হবেন। আপনারা লক্ষ্য করুন, এই যে রাস্তায় আমরা অলরেডি মাটির গাড়ি মাটির গাড়ি অলরেডি অবস্থান করছে। কিছুক্ষণের মধ্যে আমরা মাননীয় উপজেলা চেয়ারম্যান মহোদয় সহ আমাদের মাতব্বর সাহেব সর্বস্তরের মুমিন মুসলমানদেরকে নিয়ে মিলাদ শরীফ পড়ব। মিলাদ শরীফের দোয়া হবে, দোয়ার পরে আমরা মাটি এখানে ফেলা শুরু করব ইনশাআল্লাহ। তো আপনাদের সকলের দোয়া কামনা করছি। ফরিদপুরের সর্বস্তরের সুন্নি জনতা এই মাদ্রাসার প্রতি আনন্দিত এবং তারা খেদমত উদ্বুদ্ধ করেছেন, সহযোগিতা করছেন, করবেন আশা করতেছি ইনশাআল্লাহ।
আমি গতকাল শুধু এতটুকু বলেছিলাম যে দয়াল নবীজির মহব্বতে, দয়াল নবীর পক্ষে, অলিয়া উলিয়াদের পক্ষের মাদ্রাসায় এক মুষ্টি মাটি দিবেন এমন কেউ আছেন কিনা। এরকম বলার পরে আপনারা বিশ্বাস করুন, ফরিদপুরের সর্বস্তরের সুন্নি জনতা, মদিনাওয়ালার প্রেমিকরা, তারা এমন আনন্দ উৎসাহ দেখিয়েছে যে মনে হচ্ছিল তাদের কলিজা খুলে নবীজির কদম মুবারকে নজরানা দিয়ে দিবে, এতটা আনন্দ তাদের মনের মধ্যে। তা আমি আপনাকে, আপনাদের সবাইকে হয়তো এটা যেভাবে বোঝানোর দরকার বোঝাইতে পারছি না, কিন্তু এই এলাকার জন্যে এটা একটা বিশাল মাইল ফলক। বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি আমাদের বাংলাদেশের স্বাধীনতার চেতনার সর্বপ্রথম যিনি হুঙ্কারদাতা, তিনি এই ফরিদপুরের সন্তান, বৃহত্তর ফরিদপুরের সন্তান। এই এই অলি আল্লাহদের পক্ষের শক্তি হিসেবে বঙ্গবন্ধু গাউসে পাকের মাজার জিয়ারত করেছেন, খাজা গরিবে নওয়াজের মাজার জিয়ারত করেছেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছেন। এই ফরিদপুরে আমার পীর ও মুর্শিদ বিশ্ব অলি খাজা বাবা শাহ সুফি ফরিদপুরি কাদ্দাসাল্লাহু সিররাহু কেবলাজান হুজুর সহ চন্দ্রপাড়ায় আমাদের চাচাজান হুজুর কেবলা, এখানে মাইজভান্ডার শরীফের অসংখ্য ভক্তবৃন্দ আছেন এবং অন্যান্য দরবারের অনেক ভক্ত মুরিদান, সুন্নি তরিকতপন্থীরা, তাসাউফপন্থীরা রয়েছেন। সবার নেক দৃষ্টি এটার মধ্যে রয়েছেন। বিশেষ করে আজকে আপনাদের সামনে উপস্থিত আছেন ফরিদপুর জেলার নগরকান্দা থানার উপজেলার মাননীয় চেয়ারম্যান সাহেব, তিনি আপনাদের সামনে সংক্ষেপে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মুজিব বর্ষের এই শুভ দিনে আজকে এশিয়ান হাইওয়ের পার্শ্বে আমাদের ফরিদপুরের গর্ব, ফরিদপুরের মানে সারা বিশ্বের ওলামাদের যিনি আজকে পথ দেখানোর কাজ করে যাচ্ছেন, আমাদের সেই প্রিয় ফরিদপুরের খাজা বাবা উদ্যোগে আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আলাউদ্দিন আল জিহাদি সাহেব এবং আমাদের কৃষ্ণনগর মশাউজান, বিশেষ করে মশাউজান এবং শঙ্করপাশা এলাকার আমার প্রিয় ভাইয়েরা। আজকে সত্যি আমাদের আমরা আমার গর্বের বুক ভরে যাচ্ছে যে এমন একটা জায়গায় আলী একটা আলিয়া মাদ্রাসা মানে ইসলামিক কমপ্লেক্স, যেখানে আলাউদ্দিন জিহাদি সাহেব যেটা বললেন, যেখানে বিভিন্ন ইসলামিক যে হেফজখানা থেকে শুরু করে এখানে মসজিদ হবে, মাদ্রাসা হবে, এবং যেখানে যে আমাদের এলাকার এই গরিব মানুষ যারা এখানে যারা দূরে যেয়ে লেখাপড়া করতে পারতো না, মাদ্রাসা ইসলামী শিক্ষা গ্রহণ করতে পারতো না, আজ তাদের গোড়দোড়ায় চলে এসেছে এই ইসলামী মাদ্রাসা। আমাদের আমাদের এলাকার জনগণ সত্যি উৎফুল্ল, আনন্দিত।
আমরা সবাই আনন্দিত যে আজকে আমি আশা করি যে আমাদের এই তিন গ্রাম, বিশেষ করে আমাদের এই এলাকা, শুধু গ্রাম কেন, আমাদের ডাঙ্গি ইউনিয়নের সমস্ত জনগণ আজকের এই আলিয়া মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হওয়ার ব্যাপারে সবাই উৎসাহী, আনন্দিত এবং তারা সর্বস্তরের জনগণ এই মাদ্রাসা এখানে স্থাপন করার ব্যাপারে তাদের সর্বিক সহযোগিতা কামনা করবে আর করি এবং তারা করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমি আপনাদের এখানে যাতে কোনো রকম কোনো ত্রুটি বিচ্যুতি না হয়, কোনো বাধার সৃষ্টি না হয়, কোনো কোনো আমরা এত বড় একটা প্রতিষ্ঠান এখানে হচ্ছে, এটা আমাদের কল্পনার অতীত ছিল। আপনারা দুই দিন আগে বুঝতে পারতেন যে এটা কি একটা জিনিস এখানে হচ্ছে?
জি জি,
এটা যখন গড়ে উঠবে তখন বুঝতে পারবেন, এখনো বুঝতে পারতেছেন না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঐতিহাসিক মাদ্রাসা হবে ইনশাআল্লাহ,
হ্যাঁ, এটা ঐতিহাসিক মাদ্রাসা হিসেবে এটা প্রতিষ্ঠিত হবে। তা আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং জিহাদি সাহেবকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।
ইনশাআল্লাহ।
খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মারহাবা, মারহাবা, মারহাবা। প্রিয় দর্শক শ্রোতা, আমি এক কথায় আপনাদের বলেছি, ফরিদপুরের সর্বস্তরের মুমিন মুসলমানেরা, গতকাল আমি গুনাহগার ফরিদপুর একটা মাহফিলে শুধু এতটুকু বলেছিলাম, আপনাদের মাঝে এমন কে আছেন আমার দয়াল নবীজির পক্ষে এক মুষ্টি মাটি এই কোরআনের মাদ্রাসায়, নবীর হাদিসের মাদ্রাসায় দিবেন, এক মুষ্টি মাটি দিবেন আমার নবীর পক্ষে কারা? তখন মানুষের মধ্যে এতটা আনন্দ আমি দেখেছি, এক কথায় মানুষ চেয়েছিল যে তাদের কলিজা খুলে আমার দয়াল নবীজির কদম মুবারক নজরানা দিয়ে দিবে। এতটা ভক্তি শ্রদ্ধা আল্লাহর হাবিব আমাদের দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পক্ষে। এজন্য আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারাও দোয়া করবেন। সার্বিকভাবে আমি এই ফরিদপুরের মাদ্রাসার কাজে শেষ করার সাথে সাথেই ইনশাল্লাহ আমি নরসিংদীর মাদ্রাসা হাত কাজে হাত দিব ইনশাল্লাহ। এবং বাংলাদেশের প্রতিটা উল্লেখযোগ্য জায়গায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মহব্বতে এই মাদ্রাসা, সুন্নিয়তের মহব্বতের এই মাদ্রাসা, মদিনাওয়ালার এই মহব্বতের মাদ্রাসা ইনশাল্লাহ হবে। বিশ্ব অলি আমার খাজা বাবা শাহ সুফি ফরিদপুরি কাদ্দাসাল্লাহু সিররাহু ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা, হযরত পীর কেবলাজান হুজুরের আদর্শ মহব্বত বক্ষে ধারণ করে ইনশাআল্লাহ সত্যের পতাকা পথ পথ করে উড়বেই ইনশাআল্লাহ। তো আপনাদের সবার এরকম যদি কারো আন্তরিকতা থাকে যে আমরাও মদিনাওয়ালার মহব্বতে মাদ্রাসার দিকে শরিক থাকবো, সেক্ষেত্রে আপনাদের জন্য দরজা খোলা আছে। আমার দয়াল নবীর মহব্বতে আপনারাও শরিক থাকতে পারেন ইনশাআল্লাহ। আজকে এখানে যে মাটি ফেলার উদ্বোধন হচ্ছে, আমরা যতটুকু আলোচনা করেছি এখানে প্রায় পাঁচ লক্ষ টাকার শুধু মাটি ফেলা লাগতেছে। এরপরে মাদ্রাসার যে কনস্ট্রাকশন এগুলি পরবর্তীতে কাজ হবে। তো আমরা একটানে ইনশাল্লাহ কাজ করে নিব। আমি আলাউদ্দিন জিহাদি, আমি যদি এই মাদ্রাসাটা করে মরেও যাই আমার আর কোনো আক্ষেপ থাকবে না। আমি মদিনাওয়ালার পক্ষে একটা প্রতিষ্ঠান এখানে দাঁড় করে তারপরে আমি এই পৃথিবী ছাড়তে চাই। আল্লাহর কাছে এটি দরখাস্ত রইল। তো আপনাদের সবার দোয়া এবং সহযোগিতা কামনা করছি ইনশাআল্লাহ। তো আজকে এখান থেকে লাইভ থেকে বিদায় নিলাম। আমি একটু পরিচয় করে দিচ্ছি। এই যে আমাদের নগরকান্দা থানার কর্মী গ্রুপের সম্মানিত কর্মী প্রধান জনাব ইরন মাতব্বর সাহেব, তিনিও আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন। ইনি হলেন আমার শ্রদ্ধেয় বুড়া দাদা বলে আমি ওনাকে মহব্বত করে ডাকি, আমার ইরন আমার ইমান আলী দাদা। ইনি হলেন এই মাদ্রাসার পিছনে অন্যতম অগ্রনায়ক। আর এই জমি যিনি দিয়েছেন, জমিদাতা আবু বকর ভাই কই, এই যে এই হলো আমার পরম শ্রদ্ধেয় আবু বকর ভাই। উনি বলছে আমার দয়াল নবীজির মহব্বতে আমি মাদ্রাসার জন্য জমি সম্পূর্ণ দিয়ে দিলাম। পাশে মসজিদের জায়গাও রয়েছে, আপনারা ওনার জন্য এবং সকলের জন্য দোয়া করবেন। আর মাননীয় উপজেলা চেয়ারম্যান সাহেব সহ আমাদের আব্দুল আওয়াল ভাই আর অনেকে এখানে আছেন, ইনশাল্লাহ সবার জন্য আপনারা দোয়া করবেন, আন্তরিক সহযোগিতা রাখবেন। সুন্নি ভাইয়েরা, আপনারা সুন্নি প্রতিষ্ঠানের দিকে হাত বাড়ান। সারা বাংলাদেশে যতগুলি সুন্নি মাদ্রাসা রয়েছে, সুন্নি প্রতিষ্ঠান রয়েছে, আপনারা যতটুকু সম্ভব হয় এই প্রতিষ্ঠানগুলির দিকে নজর করেন, তাহলে দেখবেন সারা দেশে মদিনাওয়ালার প্রেমের যে বাসি, মদিনাওয়ালার মহব্বতের যে জজবা, এটা আরো বেগবান হবে, আরো উত্তাল তরঙ্গের নেই সারা দেশে এটা ঢেউ ঢেউ খেলবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা যেন সকল সুন্নি মাদ্রাসার দিকে থাকে, এটাই আমি আপনাদের কাছে আহ্বান রেখে আপনাদের কাছ থেকে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
মুহাম্মদ। আমার আল্লাহ তাআলা ডেকে বলেন, কি চান আমার হাবিবি? নূর নবীজি কেন্দ্রে বলেন, রব্বে হাবলি উম্মতি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
উড়িয়া যাও রে চোরার কবুতর, আমার মা ফাতেমা কেন্দে কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। শান্তিদাতা মুক্তিদাতা নবী গো আমার, বিপদ কালে পার করিও, বিপদ কালে পার করিও উম্মতি গুনাহগার নবীজি আল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ। আপনাকে দেখিলে একবার দোজখ হয় হারাম, ওগো আপনাকে দেখিলে একবার দোজখ হয় হারাম। স্বপনেতে দিবেন দেখা, স্বপনেতে দিবেন দেখা উম্মতি গুনাহগার নবীজি আল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ। ওরে গুনাহগারের গুনাহ ঝরে নবীজি দুরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে নবীজি দুরুদে আপনার। লক্ষ কোটি সালাম জানাই, লক্ষ কোটি সালাম জানাই দাঁড়াইয়া আপনার নবীজি। হ্যাঁ ওহো আল ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিবি সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ। গো দয়াল দরদি আমার নবীজি গো, একেবার দেখেন গো তাকাইয়া। আশিকরা কাঁদে আপনার নুরানি আঙ্গিনায় দাঁড়াইয়া। নবীজি গো একবার দেখেন গো তাকাইয়া, এই জাকেররা কাঁদে নবী নবী বলে দাঁড়াইয়া। কবুল করেন গোলাম বলিয়া, এই আরজ দিলাম পাঠাইয়া।
মালাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। রসুল কে বলে আপনি দূরে রে আসেন তো এই আশেকদের অন্তরে, আপনায় না দেখিলে ভালো লাগে না, মিলাদে একবার আসেন না না।
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আমায় কবরে যেদিন শুয়াইবে বাঁশের কপাট লাগাইবে, সেই না ওই কঠিন দিনে নবী লয়েন গো আপনার কোলে। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবী আমার বাদশাহ দোজাহার ঠিকানা মদিনা তাহার, আছি যত উম্মত গুনাহগার তরাইবেন হাসর মাজার। ইয়া
সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, মরণে পাবা কি তোমার দেখা, ইয়া হাবিবাল্লাহ। গুনাহের কারণে আমার নবী পেলাম না দেখা যে তোমার, মৌত শিয়রে সাফায়াত কইর হাসরে ইয়া নবী
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ। ও ইয়া হাবিবাল্লাহ। আমারও মরণের কালে ও রাসূল আপনাকে শিওর পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আপনাদের সকলের অবগতির জন্য আবারও বলছি, মহান আল্লাহ পাক পরওয়ারদিগারের দয়ায়, তিনার মেহেরবানিতে, তিনার রহমতে মদিনার কামলিওয়ালা নবী, আমাদের দয়াল নবী, নবী সরকারে দু জাহা সৈয়দুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় দয়াল নবীজির মহব্বতে আজকে ঐতিহ্যবাহী ফরিদপুর জেলার অন্তর্গত নগরকান্দা থানাধীন ডাঙ্গি ইউনিয়নের অন্তর্গত মশাউজান গ্রামের এই ভিতরেই ঢাকা বরিশাল রোডের যে মহাসড়ক এশিয়ান হাইওয়ে রোডের পাশেই আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম বৃহত্তম সুন্নিয়তের মার্কাজ তথা সুন্নি মাদ্রাসা, মসজিদ, হেফজখানা, এতিমখানা, মক্তব, নুরানি বিভাগ প্লাস কিতাব বিভাগ, একটা ইউনিভার্সিটি। আল্লাহ তাআলা যদি কবুল করে অদূর ভবিষ্যতে আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ধর্মীয় প্রতিষ্ঠানের পাশাপাশি সম্ভব হলে, সুযোগ হলে আমরা সেদিকেও ইচ্ছা আছে। এখানে একটা কমপ্লেক্স, একটা কবরস্থান, একটা ঈদগাহ, এক কথায় কমপ্লেক্সে যা কিছু প্রয়োজন সবই ইনশাল্লাহ এখানে হবে। আশা করতেছি ফরিদপুরের জন্য এটা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। এটার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা করব।